কতদিন অই গেছে জিরেফি খাই না। আইজ যে জুমার নামাজের উসিলায় জিরেফি দিছে, হিগুনে জিরেফি পেয়ে মহা খুশি। খুশি হইতো না কিল্লাই? কারণ দীর্ঘ 3 বছর হরে দিছে মসজিদে জিরেফি। দেখেন না দেখেন কিভাবে খায়। আঁই আছিলাম ঢাকা শহরে, হিয়ানে কত মসজিদে নামাজ হইজ্জি, কিন্তু একটা জিরেফিও আনতাম হারি ন। কারণ ঢাকা শহরের মসজিদের মধ্যে হেতারা কিন্তু জিরেফি দেয় না। কি ও ভাই, আন্নের কাছে এত আনকা? কি আর করুম, আঁই আছি ভিডিও নিয়ে ব্যস্ত, এত কিছু আর দেয়ার সময় নাই। আর জিরেফি আঁই হাইলে হইছে, আনলাই তো হেতারা আবার রায় দিত না, তাই নিজে যাই লই আইছি। এত না ইন্দি আবার আঁর ক্যাপ ট্যাপ হরাই কয় টুপি মাথাত দে। আঁই কই টুপি জেবে ঢুকাইছি, ক্যাপ মাথাত দিছি। এই কথা কইতে না কইতে আরেকজন ক্যামেরার মধ্যে হাজির। হেতে আবার আত দি দিয়ে আইতেছে হাঁসকার নিচে। আবার এইদিকে হেতে জিরেফি মাটির মধ্যে হরি গেছে। যাই হোক, হরি যেহেতু গেছে, কি আর করার। থাক বাবু, মুছি টুছি লইয়ালা। এন্ন জিরেফি হাই না, তাও আবার হরি গেছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দীর্ঘ 3 বছর হরে আঁর আতের মধ্যে দেখতে পাচ্ছেন জিরেফি, কথা বুঝছেন না? ঢাকা শহরের মসজিদে জিরেফি একটাও দেয় না। তো আঙ্গো গ্রাম অঞ্চলের মসজিদ, ছোটখাটো মসজিদ, কথা বুঝছেন নি? সে বিনিময়ে দুইটা আইছি, তিনটা আইছি, কথা বুঝছেন নি? কেউ নিছে পাঁচটা, কেউ নিছে চারটা, কেউ নিছে তিনটা, কেউ নিছে দুইটা, কথা বুঝছেন না? তো যাই হোক, অবশ্যই সবাই জিরেফি টিরেফি আইছে, আমরাও জিরেফি আইছি অনেকদিন হরে, বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন, আঙ্গো গ্রাম অঞ্চলের মসজিদে জিরেফি দিছে, আর ঢাকা শহরের মসজিদে জিরেফি টিরেফি দেয় না। তো সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। ওই কেউ দুই রাকাত ধরে বইতে আর কেউ এক রাকাত ধরে না, বাড়ি চলে যায়।
হরে না, আর প্রত্যেকদিন আইয়ে না।
ও, আর আজ যেহেতু জিরেফি দিছে, বেগ্গুন আইছে নামাজ হচ্ছে, কথা বুঝছেন নি? আর কি অবস্থা আঙ্গো মসজিদে?
মসজিদে বিরিয়ানি দিব দিন আরে কই?
হ্যাঁ, তো কটা আইছে? তুই কটা আইছিস ক?
তিনটা, তিনটা।
আইছে দুইটা। আমি ভিডিও করার কারণে দুইটা আইছে। আপনারা একটু ভালোবাসা দিলে হইব, আর কিছু ওই আর ক্যামেরাম্যান এত কি কও, বুঝছেন নি?
হ্যাঁ, নিতো, হ্যাঁ, নিতো।
এত সাইডটা গেছে, তখন এত আনো। এরই অবস্থা।
একখান হুজুরে দিছে, আমি তো একখান মারি দিছি।
এই হইল কি আঙ্গো জিরেফি খাওয়ার রহস্য। হুজুরে মুনাজাত ধরছে, আমরা কই মুনাজাত কখন শেষ হইব আর কখন আমরা জিরেফি লই বাড়ি যাইয়ুম। আঙ্গো ছোটখাটো মসজিদ, কম সম মুসল্লি, তাই জিরেফিও কম। মুসল্লি কম হইলে কি হইব, দোয়া তো কম হইতো না। তো হুজুর আঙ্গুর লাগি দোয়া করছে, মেঘ বৃষ্টি হওয়ার লাগিও দোয়া করছে। বাবুরে এদিকে দেখেন না, হোলাইন জিরেফি খাওয়ার লাগি কিভাবে বই রইছে, নামাজও হরে না, বই বই এগুলো জিরেফির অপেক্ষায় আছে। ইরে তুঙ্গো আল্লাহ দোয়া, তোরা জিরেফি নিবি ভালো কথা, কিন্তু নামাজ কেন হরস না? দেখেন না দেখেন কিভাবে ক্যামেরার দিকে চাই রইছে, তোরা চাবি জিরেফির হোলটার দিকে না। ইরে হিলাইয়েরা তুঙ্গো খোদার দোয়াই লাগে, তোরা চাইর রাকাত নামাজটা হরস না। হিগুনের কথা কই কিলে ভাই, আগে নিজে হরি লই, হরে হিগুনের কই। হিগুন ছোটখাটো মানুষ না হইলেও চলবো, কিন্তু আঁর তো হইতে হইব, কারণ আঁই হইছি বড় সড় মানুষ। আঁই না হরি যদি ভিডিও করি তাহলে একজন দেখলেও খারাপ কইব। তাই হিগুনের মতো করে হিগুনে শতানি করক, আঁই হালকা করি যাই চাইর রাকাত আদায় করি লই। চাইর রাকাত কেমনে আদায় করুম? কারণ যেইন্দে নামাজ হরুম এইন্দে হোলাইন। হোলাইন জিরাফির কথা হুনলে যাচ্ছে। দেখেন না দেখেন কি এক অবস্থা, হুরা মসজিদ হুরি গেছে। মানে খাড়াই যে কদ্দুর নামাজ হরুম, এই নামাজ হরারও জায়গা নাই। সুন্দর মতো একখান জায়গা খুঁজি মুজি চাইর রাকাত নামাজ আদায় করি লইছি। আলহামদুলিল্লাহ জিরাফিটাও পাইছি। এখন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।